আমার আর আমার কনিষ্ঠ ভ্রাতা রামকান্ত রায়ের উপার্জনে তৈরি হয়েছে। রামকান্ত অকালে চলে গেল। যে সম্পত্তি থেকে গেল ন্যায়ত তার ৮ আনার মালিক আমি, আর বাকি ৮ আনার মালিক ছিল রামকান্ত রায়। রামকান্তর একমাত্র পুত্র গোবিন্দলাল আমার কাছে থেকে আমার সংসারই প্রতিপালিত হয়েছে। এখন রামকান্তর প্রাপ্য জমিদারির অর্ধাংশ রামকান্তর অবর্তমানে রামকান্তর পুত্রকেই তো দিতে হবে। আর আমার অংশের থেকে তোমাদের দু ভাইকে 3 আনা 3 আনা 6 আনা, আর অন্য পরিজনদের 2 আনা দিয়েছি। এর থেকে উচিত বাটোয়ারা আর কিছু হতে পারে কি? তোমার অন্যায় লালসা মেটাতে আমি তো অধর্ম করতে পারবো না।